আপনি কি জানেন মেয়েরা কোন ধরনের পুরুষ খোঁজে কিংবা কোন ধরনের পুরুষের ঘরে মেয়েরা বধূ সেজে যেতে চায়? আদর্শ পুরুষের এই বৈশিষ্ট্যগুলো কয়টা আপনার ভিতরে আছে, এই ভিডিওটি থেকে তা মিলিয়ে নিন। একজন আদর্শ পুরুষ কেমন হবে? লম্বা, পেশালো, শক্তিশালী, সুদর্শন, সাহসী, উচ্চাকাঙ্ক্ষী, অর্থনৈতিকভাবে সচ্ছল। যদি আপনি ভেবে থাকেন মেয়েরা বিবাহের জন্য এরকম ছেলে খুঁজে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একুশ থেকে চুয়ান্ন বছর বয়সী এক হাজার নারী সম্প্রতি এক জরিপে জানিয়েছে তাদের কাছে পারফেক্ট পুরুষ এর মানে কি, জীবনসঙ্গীর কোন দিকগুলো তাদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের নিউ জার্সির প্রিন্সটনের ওপিনিয়ন রিসার্চ কর্পোরেশন পরিচালিত এই জরিপে দেখা গেছে, শারীরিক নানা দিকের চেয়েও আচরণে বেশ বিষয়কে গুরুত্ব দেন বেশি। মাত্র তেরো ভাগ নারী জানিয়েছেন পুরুষের উচ্চতা, স্টাইল, চেহারা, পেশিবহুল ফিট শরীর তাদের কাছে আকর্ষণীয়। অন্যদিকে ছেষট্টি ভাগ নারী জানিয়েছে যে পুরুষ তাকে তার মতো করে গ্রহণ করেন তিনি সেরকম, সেই সত্তাকেও ভালোবাসেন, তেমন পুরুষকেই তারা জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চান। সপ্তাশি ভাগ নারী জানিয়েছেন জীবনসঙ্গী তাকে মূল্যায়ন করছে কিনা, সম্মান দিচ্ছে কিনা, এটা তাদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আদর্শ পুরুষের বেশ কিছু বৈশিষ্ট্যের কথা বলেছেন এসব নারী। উঠে এসেছে পুরুষের নানা মানসিক ও আচরণের দিক, যা একজন পুরুষকে আদর্শ মানুষ হিসেবে নির্ধারণ করে। চলুন জেনে নেই নারীদের চোখে একজন পারফেক্ট পুরুষের চেকলিস্ট। বিশ্বস্ততা, দয়া, নৈতিকতা, ধৈর্য, এগুলোই একজন পুরুষ তথা একজন মানুষের সেরা গুণ। একজন আদর্শ পুরুষ নারীদের সম্মান করেন, জীবনসঙ্গীর জন্য ইমোশনালি অ্যাভেইলেবল থাকেন, সেন্স অফ হিউমার বা রসবোধ আর বুদ্ধিমত্তা, পরিবারকে প্রাধান্য দেন, স্ত্রী সন্তানদের সঙ্গে সময় কাটান। একজন পারফেক্ট পুরুষ পরিশ্রমী, ঘরের কাজে স্ত্রীর সঙ্গে ভাগাভাগি করে নেন, নতুন মাকে সর্বোচ্চ সহযোগিতা করেন, নতুন মা যাতে রাতে ঠিক মতো ঘুমাতে পারেন সেজন্য রাতে তিনি যতটা পারেন শিশু সন্তানের দেখভাল করেন, রান্না করতে পারেন, নতুন নতুন রেসিপি ট্রাই করেন, রাগ নিয়ন্ত্রণ করতে পারেন, আচরণের উপর নিয়ন্ত্রণ, আবেগী ভারসাম্য রাখেন, সঙ্গীর কথা মন দিয়ে শোনেন, প্রতিদিন ভোরে ঘুম থেকে ওঠেন, নিজের বিছানা নিজেই গোছান, প্রতিদিন কিছুটা সময় রান্নাঘরে কাটান, এর মানে হচ্ছে নিজের চা বা কফি নিজেই বানিয়ে খান, অথবা ব্রেকফাস্ট বানাতে পারদর্শী, অথবা স্ত্রী রান্নাঘরে কাজে ব্যস্ত থাকলে তাকে সেখানে সঙ্গ দেন। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকেন, বাসা অফিসের ডেস্ক গুছিয়ে রাখতে পছন্দ করেন। শতকরা মাত্র তেরো ভাগ নারীর কাছে পুরুষের শারীরিক কাঠামো, স্টাইল, উচ্চতা, সুদর্শন কিনা, পেশি আছে কিনা এগুলোই গুরুত্বপূর্ণ। চলুন এবার জেনে নেই মেয়েরা বধূ সেজে কেমন ছেলের ঘরে যেতে চান। এই প্রশ্নটা অনেক পুরনো, তবে আজও প্রাসঙ্গিক। নারী একজন পুরুষের ভিতর কি চান এই প্রশ্নের উত্তরে কেউ মজা করেন, কেউ বা আবার দাবি করেন মেয়েরা আসলেই কি চায় তারা নিজেরাই জানেন না। কিন্তু সত্যিটা হলো এর কোনো একক উত্তর নেই, এক এক নারীর ক্ষেত্রে এক এক উত্তর প্রযোজ্য হবে। তবে হ্যাঁ, পুরুষের মধ্যে এমন কিছু বিশেষ গুণ আছে যেগুলো সাধারণত নারীরা সবচেয়ে বেশি পছন্দ করে। কি সেই গুণ, চলুন জেনে নেই। সততা, বিশ্বস্ততা। এটা কেবল নারী পুরুষ হিসেবে নয়, যে কোনো মানুষের সবচেয়ে বড় গুণ নিঃসন্দেহে সততা। আর কেউই ভালোবাসার নামে প্রতারিত হতে চান না। কাজেই নারীর মনে ঠাঁই পেতে হলে আপনাকে প্রতিটি ব্যাপারে সৎ হতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে। একটুখানি সেন্স অব হিউমার। জানি কথাটা আপনি আগেও শুনেছেন, নারীকে যে পুরুষ হাসাতে পারে তার সিঙ্গেল থাকার সম্ভাবনা ততই কম, কারণ এই গুণকে মেয়েরা সত্যিকার অর্থেই অনেক বেশি পছন্দ করে। তবে এর মানে আপনাকে গোপাল ভাঁড় হতে হবে না, তবে যে কোনো পরিস্থিতিতে মজা করা, হাসানোর দক্ষতা, এটাও একটা বড় গুণ। নারীরা আত্মবিশ্বাসী ছেলেদের পছন্দ করে। সামাজিক, মানসিক সব ধরনের আত্মবিশ্বাসী নারীর পছন্দের তালিকার শীর্ষে। আপনি স্পষ্টভাবে নিজের অবস্থান জানান দিতে পারেন, সুন্দর কথা বলতে পারেন বা পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে পারেন। অনেক নারীর কাছে এর চেয়ে বেশি আকর্ষণীয় আর কিছু নেই। বুদ্ধিমত্তা। ভয় পাওয়ার কিছু নেই। নারীর মন পেতে হলে আপনাকে আইনস্টাইন হতে হবে না, শুধু পরিস্থিতি, ঘটনা বুঝে সে অনুযায়ী আচরণ করতে পারলেই চলবে। তবে নারীকে আকর্ষণের জন্য নয়, এই বুদ্ধিমত্তা আপনার নিজের জন্যেও খুবই জরুরি। জীবনে লক্ষ্য থাকা। নারীরা ক্যারিয়ার ওরিয়েন্টেড পুরুষকে পছন্দ করে। ছোটবেলায় লেখা এইম ইন লাইফ রচনার মতো মিথ্যা লক্ষ্য হলে হবে না, বরং আপনি সত্যি সত্যি একটা কিছু হতে চান এবং সে অনুসারে পরিশ্রম করতে পারেন, বিষয়টা অনেকেরই কাছে অনেক প্রিয়। কাজেই আজকেই খাতা কলম নিয়ে ভাবতে বসেন আর দিন পর নিজেকে আপনি কোথায় দেখতে চান সেটা স্থির করুন। অর্থনৈতিক নিরাপত্তা। অনেকেই মনে করবেন পুরুষদের ভালো চাকরি, টাকা পয়সা এগুলো নারীকে টানে। তবে এগুলো কাকে টানে না বলেন? প্রত্যেক মানুষই জীবনের নিরাপত্তা চান, আর সেই নিরাপত্তার গুরুত্বপূর্ণ অংশ অর্থনৈতিক নিরাপত্তা। ধনী হতে কে না চান? এই পৃথিবীতে কেউ দরিদ্র থাকতে চান না। ধনী হওয়ার অন্যতম সহজ উপায় ধনী কাউকে বিয়ে করে ফেলা। তবে বিশেষ করে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের অনেক নারী সংসারের প্রধান উপার্জনক্ষম ব্যক্তি। আর সব শ্রেণীর ভিতরেই নারী অর্থনৈতিক কাজে যুক্ত হওয়ার হার বাড়ছে। অস্কারজয়ী হলিউড তারকা অ্যান হ্যাথওয়ের মতো ধনী পুরুষ কেবল অলস নারীদের আকর্ষণ করে। পরিশ্রমী নারীর মধ্যে পুরুষ যদি ধনী হন সেটা একটা বোনাস। পুরুষকে ধনী হতেই হবে এমন কোনো কথা নেই, তবে পুরুষকে অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে, এর কোনো বিকল্প নেই। সম্মান, দয়া, মায়া, সহানুভূতি, পোষা প্রাণীর প্রতি আবেগ। ছোট পরিসরে চালানো একটা গবেষণায় দেখা গেছে, যেসব ছেলের পোষা প্রাণী থাকে মেয়েরা তাদের প্রতি আকৃষ্ট হন বেশি। দয়া, মায়া, সহানুভূতি সম্পন্ন পুরুষরাই নারীকে বেশি আকর্ষণ করে। অন্য নারীদের সম্মান করা, স্বেচ্ছাসেবকমূলক যে কোনো কাজ, এই দুই বিষয় নারীদের অনেক পছন্দ। কাজেই আপনি যদি নারীদের সম্মান করেন, তাদের জন্য সহমর্মী হন আর মানব সেবায় নিজেকে কিছুটা হলেও উৎসর্গ করেন, তাহলে সম্ভাবনা আছে নারীদের ভেতরও আপনি অনেক জনপ্রিয় পাবেন। বলিউড তারকা শাহরুখ খান এর আদর্শ উদাহরণ। তবে এসবের বাইরেও মানুষের ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকে। তবে উপরের গুণগুলো শুধু মেয়েদেরই কাছে পছন্দের বিষয়টি তা নয়, বরং এসব গুণ মানুষ হিসেবে আপনাকে পরিপূর্ণ করে তুলতে সাহায্য করবে। আর সঙ্গী হিসেবে একজন নারী তো একজন ভালো মানুষকেই সবার আগে চাইবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।